দুইশো টাকা চাইছে ওই চাচাই।
এই মেলাটা ঐতিহ্য, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বিভিন্ন রূপ থেকে আসে, দোকানদাররা আসে, লোকেরা আসে, মাছের মেলা করে, মাছ বিক্রয় করে।
চাচাই।
আর বিশেষ করে এই মেলাটায় আমি এই বছর একটা অন্যরকম দেখতে চাই, সেটা হলো এই মেলায় বিগত সতেরো বছর দেখছি আওয়ামী লীগ পিরিয়ডে এই মেলাতে চাঁদা নিত, কালেকশন করতো বিভিন্ন সময়। আমি এই বছর এই মেলার ঐতিহ্য রাখার জন্য সকল ব্যবসায়ীরা যারা সুন্দরভাবে ব্যবসা করতে পারে তার জন্য উন্মুক্ত করে দিয়েছি আমার কমিটি সহ এক পয়সা এখান থেকে আমরা কোনো কালেকশন বা চাঁদা নিব না।
আপনার এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
এবং তার সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব, এই মেলা যতক্ষণ থাকে আপনারা সাংবাদিকবৃন্দ, আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।
কমিটি কি দায়িত্বে?
আগেই দেওয়া উচিত ছিল, আপনারা যেইখানে আসছেন আমি খুব খুশি হয়েছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার কমিটির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে। এবং পরিশেষে এই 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 মেলার মধ্যে আপনারা আমার সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, চা বিনিময় করবেন। আমি পাশাপাশি আরেকটা বলছি যে এই মেলাটা এই মেলাটা আমরা বলছি যে বিনা চাঁদায়, বিনা কালেকশনে এই বছর হবে।
কমিটির কি দায়িত্বে আছে?
আমরা কমিটিরা এই মেলার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা কিছু নিজেরা কালেকশন করছি, নিজেরা টাকা দিয়া। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা সংস্কার করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চৌকিদার রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা থানার ফোর্স রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা।